আসসালামু আলাইকুম। গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24 নভেম্বর 2024 তারিখে। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করবো। আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো মূল কথায় ফিরে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে দেখেন দেওয়া রয়েছে ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা। তো এখানে দেখেন আপনার চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। প্রথম যে ক্যাটাগরি রয়েছে সেটা হচ্ছে দেখেন ক্রমিক নং 1, পদের নাম হচ্ছে বেয়ারার, এখানে তিনটি পোস্ট রয়েছে এবং এখানে 20তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে, কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা। অর্থাৎ আপনি এখানে কিন্তু শুধুমাত্র এসএসসি পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন। সকল বিভাগ থেকে কিন্তু এসএসসি পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর একটি বিষয় হচ্ছে দেখেন ক্রমিক নং 2 নিরাপত্তা প্রহরী, এখানে তিনটি পোস্ট রয়েছে, এখানেও কিন্তু বেতন গ্রেড 20। কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে কিন্তু আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। যে কোনো বিভাগ থেকে পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, কিন্তু শর্ত হচ্ছে একটি, কিন্তু দ্বিতীয় বিভাগ পেতে হবে। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন মালি, এখানে একটি পোস্ট রয়েছে, এখানে 20তম গ্রেড এবং এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, অর্থাৎ ক্লাস 8 পাস করলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং 4 পরিচ্ছন্নতা কর্মী, এখানে দুইটি পোস্ট রয়েছে, 20তম গ্রেড, এখানেও কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আশা করছি যে গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয়ের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে যে পোস্টগুলো রয়েছে আপনারা কিন্তু বিস্তারিত জানতে পেরেছেন। আশা করছি এখানে আপনাদের কোনো প্রশ্ন নেই। এরপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এরপর হচ্ছে আপনার বয়স হিসাবের তারিখটা কত বছর হলে আপনি আবেদনটি করতে পারবেন সে বিষয়টা খুব জানা খুবই জরুরি। তো এখানে দেখেন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো ক্রমিক নং 1-এ দেখেন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে আপনি বাংলাদেশের নাগরিক হতে হবে এবং স্থায়ীভাবে যারা গাইবান্ধা জেলার বাসিন্দা রয়েছেন তারাই কিন্তু এখানে শুধুমাত্র আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন না। ক্রমিক নং 2 প্রার্থীর বয়স 17/12/2024 তারিখে অবশ্যই 18 হতে 32 বছরের মধ্যে হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটা হচ্ছে 17/12/2024। এই তারিখ ধরে যদি আপনি সাধারণ প্রার্থী হন 18 এবং যদি আপনার কোনো কোটা থাকে তাহলে কিন্তু আপনি 32 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। এখন আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি অনলাইনে আবেদনটি করবেন। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং 13 অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি http://dcgaibandha.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই সার্কুলার লিঙ্ক এবং আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। তো এখন দেখবেন যে কবে থেকে আবেদন শুরু হবে। তো দেখেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 27/11/2024 সকাল 9 ঘটিকা। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন যে নভেম্বরের 27 তারিখ থেকে কিন্তু আবেদনটি সকাল 9টা থেকে আবেদনটি চলমান হবে, অর্থাৎ আবেদনটি কিন্তু আজকে থেকে চলমান হয়েছে। তো আবেদনটি চলমান থাকবে। দেখেন অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় 17/12/2024 বিকেল 4 ঘটিকা, অর্থাৎ ডিসেম্বরের 17 তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করে ফেলবেন। আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকারে এসেছে। যদি সত্যিকার অর্থে আপনাদের উপকার করতে পারি তাহলে আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান। আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।